কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
আরে এই মিষ্টু, এই কি হয়েছে তোর?
কি?
কোথায় গেল কোথায় গেল বলে চিল্লাচ্ছিস কেন পাগলের মতো?
আরে মা দেখো, আমি এক্ষুনি দোকান থেকে একটা চিপস নিয়ে বাড়ি আসলাম খাবো বলে।
হ্যাঁ খাবি তো খা।
আরে কিন্তু দেখো চিপসটা খুঁজেই পাচ্ছি না, তাই তো কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল বলে খুঁজছি।
এ বাবা, তাই নাকি? তখন যে তোকে 5 টাকা দিলাম, তুই চিপস এনেছিস, সেটা খুঁজেই পাচ্ছিস না।
হ্যাঁ হ্যাঁ, না
এ মা, কি হলো বলতো? ভালো করে খোঁজ, এখানেই পড়েছে।
ও মা পেলাম না তো, তুমি দেখেছো গো?
আরে না রে, আমি দেখি কি দেখবো কি করে।
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
এই মিষ্টু, দেখি দেখি দেখি, ওই তো তোর জামার মধ্যে চিপসের প্যাকেট ঝুলছে।
কি আমার জামার মধ্যে মিথ্যে কথা বলে আমাকে ঠকাচ্ছ? হ্যাঁ
আরে ঠকাচ্ছি না, তুই নিজে দেখে নে।
সত্যি তো আমার জামার মধ্যে চিপস।
দুষ্টু মেয়ে, সিপটি পিন দিয়ে জামার মধ্যে লাগিয়ে আমার সঙ্গে মজা হচ্ছে না? মজা হচ্ছে? দাঁড়া, তোকে ধরতে পারলে তোর চিপস নিয়ে নেবো। দাঁড়া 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 দাঁড়া।
পারা পারা পারা, বডি বডি বডি, পারা পারা পারা, বডি বডি বডি, পারা পারা পারা, বডি বডি বডি।
এই মিষ্টু, চাউমিন খাবি?
না আমি খাবো না।
এই আমি তোর জন্য চাউমিন নিয়ে এসেছি, এই দেখ, তুই খাবি না কেন?
কই দাও খাই।
এই দেখ, একদম টাটকা চাউমিন।
এ বাবা, এটা তো স্বর্ণলতা পাতা, তুমি আমাকে ঠকালে? হ্যাঁ
এ বাবা, তুই বুঝে গেছিস যে এটা চাউমিন না? দেখ, এটা চাউমিনের মতো না?
না, এটা চাউমিন।
দেখবি তো, এটা চাউমিনের মতো তো।
হ্যাঁ এটা চাউমিনের মতো দেখতে, কিন্তু এটা চাউমিন নয়।
তা কোথায় গিয়েছিলি লাঠি ফাঠি নিয়ে?
এই তো একটু মর্নিং ওয়াক করতে গিয়েছি।
তা লাঠি নিয়েছিস কেন?
আরে দেখো কুকুরগুলো খুব দুষ্টুমি করে, তাই ওদেরকে এমন করে মারার জন্য নিয়েছি।
তাই রিক, তুইও গেছিস?
আর দেখো আমাদের এই ভাই জানিস আকাশে না মিলন মেলা এসেছে। হ্যাঁ চল আমরা যাই। হ্যাঁ আমার থেকে টাকা নিয়ে যাব। হ্যাঁ ঠিক আছে, আজকে সন্ধ্যেবেলায় যাব। হ্যাঁ কি
মিষ্টু আর মিষ্টুর ভাই, চল তোরা দুজনে আজকে বেলুন ফাটাবি।
কেন বেলুন কি হবে?
বেলুন ফাটালে না তোরা দুজনে সুন্দর সুন্দর জিনিস পাবি।
তাই নাকি মা?
হ্যাঁ, কে কোনটা ফাটাবি বলে ফেল।
আমি এইটা ফাটাবো। আমি এইটা ফাটাবো।
কে আগে ফাটাবে?
আমি আগে।
ভাই আগে ফাটাবে। ঠিক আছে রিক, ফাটা, দেখা যাক রিক বেলুন ফাটিয়ে কি পায়।
আচ্ছা ঠিক আছে। ভাই ভাই ফাটা ফাটা।
কি পেলি রিক?
আমি একটা ক্লে পেয়েছি আর একটা স্লাইম পেয়েছি। কি মজা।
ইয়ে, এবার মিষ্টু ফাটাবে।
হ্যাঁ এবার আমি ফাটাবো।
কি পেলি মিষ্টু?
ওয়াও, আমি তো একটা বানি ইয়ারমাফস পেয়েছি, কি সুন্দর। আর একটা মিল্কশেক খাওয়ার, এটা কি শার্পনার।
ইয়ে, খুশি তো তোরা দুজনে?
হ্যাঁ আমরা অনেক খুশি। ইয়ে লাইক করে।
মা মা, আমি একটু বাদে বান্ধবীদের সাথে কালী পুজোর মেলায় ঘুরতে যাব। আমি রাস্তায় গেলে স্নান করতে যাচ্ছি, আসছি।
এই মিষ্টু দাঁড়া।
আবার কি হলো?
এই তুই বালতি নিয়েছিস?
না, নেইনি তো।
এই নে, এই নে, বালতিটা নিয়ে যা।
ঠিক আছে মা, আসলাম।
এই দাঁড়া, এই নে গামছাটা নিয়ে যা, শরীর মুছবি কিভাবে?
কি হলো? ঠিক আছে দাও। ও মা, আসলাম।
এই দাঁড়া,
আবার কি হলো?
এই জগটা নিয়ে যা।
ঠিক আছে দাও। ও মা, আসলাম।
এই দাঁড়া,
আবার কি হলো?
শ্যাম্পুগুলো নিয়ে যা, চুলে লাগাতে পারবি।
আচ্ছা বাবা, এবার যাচ্ছি।
এই মিষ্টু দাঁড়া,
আবার কি হলো?
এই নে ডেটলটা নিয়ে যা, তোর শরীরে না চুলকানি হয়েছে।
হ্যাঁ আসলাম।
এই মিষ্টু দাঁড়া,
উফ, আবার কি হলো?
আসল জিনিস দিতেই ভুলে গেছি, এই নে সাবানটা নিয়ে যা।
ও আচ্ছা দাও, ভালোই হলো। ও মা, আসলাম।
এই মিষ্টু শুনে যা,
উফ, আবার কি হলো?
এই নে সোপাটা নিয়ে যা, শরীর ঘষতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মা, আসলাম।
এই মিষ্টু দাঁড়া,
ধুর ছাতা, আমি আর স্নান করতে যাবোই না। এ নিয়ে যা, ও নিয়ে যা, মনে হয় আমি স্নান করতে যাচ্ছি আর জীবনেও বাড়িতে আসবো না। না, তুমি স্নান করে আসো, আমি আর করবো না।
এ বাবা রাগ করিস না, যা স্নান করে আয়, শরীর থেকে গন্ধ বেরোচ্ছে।
নাও ধর।
এ বাবা দেখো রাগ করে চলে গেল।